হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম নেভাল ঘুরতে ঘুরতে চিন্তা করলাম যে চলে যাই আনোয়ারা, দেখি দূর থেকে দেখে অনেক ভালো লাগছে, তাই আনোয়ারা চলে যাওয়ার চিন্তা করতে। যেই কথা সেই কাজ, চলে আসলাম এখন ঘাটে। তো আমরা এখান থেকে ঘাটের ঘাট ভাড়া দিয়ে তারপর হচ্ছে গিয়ে নৌকায় চড়ে তারপর আনোয়ারা চলে যাওয়ার সময় এই ধরনের সিনগুলো আসলে অনেক ভালো লাগে। আর আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত কাছ থেকে নৌবাহিনীর জাহাজগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। তো আমাদের আসলে অনেক ভালো লাগতেছিল, অনেক ঘোরাফেরা করলাম। তারপরে আবার এই যে ট্রলারে করে নৌবাহিনীর জাহাজগুলো অনেক কাছ থেকে দেখতেছি, অনেক ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও আসেন, অনেক ভালো লাগবে। যত দূরে চোখ যায় শুধু পানি আর পানি। আবার নেমে পড়লাম নদীর এপারে। তো এখন আবার হাঁটতেছি সামনে দেখি। আসলে আমরা এখানে আসছি মূলত কিছু আচার কেনার জন্য। তো এখন দেখতেছি আচার কিনবো, তো এই জন্য আসছি। তো দেখি কিছু কিনবো, আবার খাবো, অনেক ভালো লাগবে। এখানকার আচারগুলো আসলে অনেক অনেক মজাদার। এখানে আপনারা সব ধরনের আচার পাবেন, সব সময়, পুরো সব মৌসুমে সব ধরনের আচার পাবেন। এর আচারটাও হচ্ছে কি আপনার বাজেটের মধ্যেই থাকবে। তো আমরাও ট্রাই করতেছি কিছু অল্প অল্প করে নেওয়ার জন্য। সব ধরনের আচারই নেওয়ার চেষ্টা করব যেন প্রত্যেকটা থেকে আমরা অল্প অল্প করে কিছু আচার কিনতে পারি। তো অবশেষে আবার চলে আসলাম আপনার আচার কেনা শেষে চা খেলাম। চা খেতে খেতে এখন চিন্তা করতেছি যে চলে যাই। আর নেভাল যেহেতু চলে আসছি, তো শিপে উঠবো না তা তো হয় না। তারপর চলে আসলাম সেই শিপে। তো দেখি শিপের ভিতরে আসে কি কি আছে। অনেক ভিডিওতে দেখছি, তো আমরা একটু দেখি, একটু ভিডিও করার চেষ্টা করি। এর আগে কখনো আমি শিপে উঠিনি, এই ফার্স্ট, এই প্রথম আমার শিপে ওঠা। আসলে অনুভূতিটা অনেক ভালো লাগতেছে, কখনো উঠি নেই। তারপর দেখি জাহাজের ভিতরে কি আছে, অনেক কিছুই দেখার আছে। আসলে অনেক কিছু তো আমাদের ভিতরে না জানা থাকে, তো এই জন্য আসলাম, দেখি এখানে কি কি আছে ভিতরে। আপনাদেরও দেখানোর ট্রাই করব। ভিতরটা অনেক সুন্দর, আসলে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো কতটুকু জানি না। আসলে ক্যামেরায় যতটুকু দেখানো সম্ভব আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আর এখানে আসলে আপনাদের অনেক ভালো লাগবে, অনেক সুন্দর। এই ফার্স্ট আমার ওঠা, তারপরে অনেক ভালো লাগতেছে। আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে ভিতরটা অনেক সুন্দর। আসলে এই জাহাজটা হচ্ছে গিয়া মূলত আপনার সেন্ট মার্টিন, এটা একটা মানে ট্যুরিস্ট জাহাজ বললেও চলে। এটা আপনার এক সপ্তাহ এখানে থাকে, আবার চলে যায়, আবার ফিরে আসে এখানে। তো এই এক সপ্তাহ যে এখানে যখন থাকে তখন আপনারা এখানে ভিতরে ঘুরতে পারবেন। এর টিকিটের ব্যবস্থা রয়েছে। মনে করেন যে আপনার জেটিঘাট থেকে 150 টাকার টিকিট নেয় আপনার শিপ সহ। তো এখানে আপনারা ঘুরতে পারবেন 150 টাকা দিয়ে টিকিট কেটে 1 ঘন্টার জন্য। এখানে সময়টা আসলে ধরা বাঁধা, ওরাই টাইম দিয়ে দেয়, আপনি আপনার ইচ্ছা মতো থাকতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আমি তো প্রথমে ভাবছিলাম হয়তো এখানে আমাদেরকে 1 ঘন্টা সময় দিছে, 1 ঘন্টার মধ্যে হয়তো বের করে দেবে, কিন্তু না, এখানে আপনি ইচ্ছা করলে 2-3 ঘন্টা বসে থাকতে পারবেন, এটা নিয়ে কোনো প্যারা নেই। ভিতরে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক ধরনের মানে সিস্টেম ওরা করে রাখছে যাতে আপনারা এখানে এসে অনেক সুন্দরভাবে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন।
আপনাদের মন মতো থাকতে পারবেন, অনেক ভালো লাগবে ভিতরে। আবার ভিতরে আপনারা কোনো পিকনিক, কোনো ইভেন্ট এগুলো আয়োজন করতে পারবেন। এই ধরনের সিস্টেম ওখানে করা আছে। আপনাদের যে কোনো অনুষ্ঠানও ইচ্ছা করলে এখানে করতে পারবেন, সেই ধরনের সিস্টেম ওনারা করে রাখছে, একটা হল হিসেবে বানিয়ে রাখছে। তো এখানে আমাদের যাওয়ার পালা। তো আমার মুরব্বী তো যেতেই চাচ্ছে না, বলছে না যাবো না, জোর করে নামাই নিয়ে আসলাম।